ভারত এক ব্যক্তি, যেই ব্যক্তিটি হাজার হাজার মানুষ মেরেছে, শিশু হত্যা করেছে, ঘর দোর জ্বালিয়েছে, মানুষ গুম করেছে, মানুষ খুন করেছে, তাকে কোলে নিয়ে বসে আছে ভারত। একটা ব্যক্তির জন্য একটা জাতির সাথে তারা বিরোধ তৈরি করছে। বাংলাদেশে সস্তায় এমনকি ফ্রিতে দালাল পাওয়া যায়, দালালি করে অনেকে গর্ববোধ করে, দেশের বিরুদ্ধে কথা বলে। আজকে এই যে মামুন ভাই বলেছে, অন্তত পাঁচই আগস্টের পরে আমরা কিছু কিছু বিষয় তো আমরা ভোগ করছি। এই সরকারের মধ্যে ডক্টর ইউনূস অত্যন্ত যোগ্য মানুষ এবং ওনার অল্টারনেটিভ হয়তো আমরা এই মুহূর্তে পেতাম না, কিন্তু ওনার সরকার হয়েছে একটা অথর্ব সরকার। এটা হচ্ছে সোনার পাথর। সরকার গঠনের পরেই একটি বৃহৎ দল বলল তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, জয় বলল নব্বই দিনের মধ্যে নির্বাচন দিতে হবে। যদিও দলটি ধীরে ধীরে এই তিন মাস থেকে সরে এসেছেন, এতদিনে নির্বাচন হয়ে হয়তো ওই দলটি ক্ষমতায় গিয়ে দুই মাস ক্ষমতায় দায়িত্বে থাকতেন। শুরু হলো কোন দল কতটুকু কৃতিত্ব অর্জন করেছে। আমি বলতে চাই যে শেষ ভালো যার সব ভালো তার। সমাপ্তটা ছাত্রদের মধ্য দিয়েই হয়েছে, ছাত্র জনতার মধ্য দিয়ে। জনতা বলছি এই জন্যে, অনেক রাজনৈতিক দল হয়তো ছিল, কিন্তু তারা প্রকাশ্যে ব্যানার নিয়ে নিজের দলের নাম প্রকাশ করে আন্দোলনে যোগ দিতে পারেনি, রাজনৈতিক কারণে হোক, কৌশলগত কারণে হোক, যে কোনো কারণেই হোক। সুতরাং কৃতিত্বটা সর্বোচ্চভাবেই ছাত্রদেরকে দেওয়া উচিত। এ নিয়ে বিতর্ক করাটাও সঠিক নয় বলে আমি মনে করি। কার কত শহীদ হলো, কে কত ত্যাগ স্বীকার করলেন, এইটা নিয়ে ভাগাভাগি করার চেয়ে দেশটা সামনের দিকে কিভাবে চলবে সেখানে সবার সহযোগিতা করা উচিত। আমরা বিগত সরকারের আমলে শুনেছি গণতন্ত্র না উন্নয়ন, গণতন্ত্রকে উপেক্ষা করে উন্নয়নের কথা বলা হতো। এখন শুনছি সংস্কার না নির্বাচন। হ্যাঁ, এটা যদি একটা তত্ত্বাবধায়ক সরকার হতো তিন মাসের জন্য, আমি নিজেও বলতাম যে এটা নির্বাচনের জন্য এসেছে, নির্বাচন দিয়ে তারা চলে যাক। এখন এই ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব শুধুমাত্র নির্বাচন করে নয়। এই যে মামুন ভাই সুন্দর করে বললেন অতীত, ওখানে আমি রিপিট করতে চাই না, যে এই রাষ্ট্র মেরামতের প্রয়োজন, এই সংবিধান সংস্কারের প্রয়োজন। সংবিধানকে, সংবিধান তো বাইবেল না, এটাকে পরিবর্তন পরিবর্তন করা যায়। তবে সংবিধানের যে ঘোষণাপত্র বা প্রিয়াম্বল যেটা আছে সেটা নিয়ে অনেক কথা হচ্ছে। আমি অনেককেই চ্যালেঞ্জ করেছি যে ওটার মধ্যে যা লেখা আছে এর চেয়ে নতুন কিছু কি লেখা যেতে পারে। আরেকটা হলো যে ওটাতে নাই কি, এবং ওটাকে ওই ভূমিকাটা রেখেও কিন্তু করা যেত। আমি একাত্তরের বিজয় আর চব্বিশের বিজয় দিয়ে তাকে সুপারসিড করতে চাই না। একাত্তরের আমাদের তো ভাগ হয়েছে দেশ সাতচল্লিশে, উনিশশো সাতচল্লিশে, সেটা তো আমরা ইতিহাস থেকে কখনো সরাতে পারবো না। আমরা স্বাধীনতা পেয়েও স্বাধীনতা ভোগ করতে পারিনি। তারপরে যখন একাত্তরে দেশ স্বাধীন হলো, আবারও একই একই পথে গেল আমাদের দেশীয় সরকার, ওই ঔপনিবেশিক সরকারের মতো দেশ চালালেন। তো আমরা চব্বিশে কি পেলাম? চব্বিশে কি দেশ নতুন করে স্বাধীন করলাম, নাকি গণতন্ত্র পুনরুদ্ধার করলাম? তো এখানে প্রত্যেকটা জায়গায় আমাদের জাতিগত কিছু কনফিউশন তৈরি হয়েছে। আমাদের বিগত নির্বাচন অর্থাৎ চব্বিশের সাত জানুয়ারির নির্বাচনে আপনার আওয়ামিলীগ শুধু একা তো নির্বাচন করেনি, চোদ্দ দল, গৃহপালিত দল সহ আরো দল সহ মোট তেতাল্লিশটি দল নির্বাচনে গিয়েছিল, আর নিবন্ধিত অনিবন্ধিত বাষট্টি দল নির্বাচনের বাইরে ছিল। এটা মনে রাখতে হবে। আমরা খুব সহজে বিক্রি হয়ে যাই। আমার মনে আছে আমি তখন গণ ফোরামে ছিলাম। আমি দুই হাজার চোদ্দোর নির্বাচনের আগে দশজন সেনা কর্মকর্তা যোগ দিয়েছিল গণফোরামে। তার একদিন পরে একটা গ্যাপ দিয়ে দেড়শো লোক রাওয়াত থেকে দেড়শো অফিসার নিয়ে গণভবনে চা খাওয়ালো শেখ হাসিনা, যে তার দলেও অনেক আর্মি অফিসার আছে, এবং সেখানে গিয়ে অনেকে চা খেয়ে গর্ববোধ করেছে। তো এমন একটি দেশে আমরা বাস করি যেই দেশের ইতিহাসের মধ্যে জঘন্যতম মানুষ মীর জাফর আলী খান, তার থেকে মোস্তাক, পরে মোস্তাকের পরেও আমরা সেই রক্ত প্রবাহিত যে হচ্ছে তা বন্ধ করতে পারিনি। আপনি ভারত সহ আশেপাশে কোনো দেশ পৃথিবীর, আমি জানি না, আমার জানা নেই যে এমন দালাল কিনতে পাওয়া যায় কিনা যে সেই দেশের নাগরিক হয়ে সেই দেশের বিরুদ্ধে কথা বলবে। কিন্তু বাংলাদেশে সস্তায় এমনকি ফ্রিতে দালাল পাওয়া যায়।
জি
দালালি করে অনেকে গর্ববোধ করে, দেশের বিরুদ্ধে কথা বলে। আজকে এই যে মামুন ভাই বলেছে, অন্তত পাঁচই আগস্টের পরে আমরা কিছু কিছু বিষয় তো আমরা ভোগ করছি, তার মধ্যে অন্যতম হলো যে বর্ডার কিলিং বন্ধ হয়েছে। বর্ডারে কাঁটাতার, আমাদের এলাকায় নোম্যান্স ল্যান্ডে কাঁটাতার করছিল, বেড়া দিচ্ছিল, বিল্ডিং করছিল, সেটা আমাদের বিজিবি বন্ধ করেছে। তারা গরু পাচার করেছিল, সেই গরু ফেরত দেওয়া হয়েছে।
না, জনাব জনাব আফসারী, বর্ডার কিলিং বন্ধ হয়নি। গত কয়েকদিন আগেও বর্ডারে তিনজন বাংলাদেশির লাশ পাওয়া গেছে, যেখানে তাদেরকে পিটিয়ে হত্যা করে নদীতে ফেলে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আমি বলছি, আমি বলেছি যে আগে যে হারে হতো সেরকম হয় না, কমেছে, কমেছে এবং এবং নজরে নেওয়া হচ্ছে, নজরে নেওয়া হচ্ছে প্রত্যেকটা কেস ফ্ল্যাগ মিটিং করে তাদেরকে প্রতিবাদ করা হচ্ছে, তাদের এমবাসিকে বলা হচ্ছে, যেটা আগে নতজানু হয়ে একটা ওই ভারতের একটা প্রদেশ হিসাবে এই দেশকে চালানো হতো।
আগের তুলনায় কমেছে, কিন্তু বন্ধ হয়ে যায়নি একেবারে। জি
শেখ হাসিনা ওই দেশে গেলে তাকে মুখ্যমন্ত্রী বলে যখন সম্বোধন করত, তখনও তিনি এবং তার দল কখনো প্রতিবাদ করেনি। এবং এই শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন ভারতের সংসদ ভবনে এই বাংলাদেশের ম্যাপকে ইনক্লুড করে ভারতের ম্যাপ দেখানো হয়েছে, ওখানে দেয়ালে আছে এখনো। কিন্তু এটাও রাষ্ট্রীয়ভাবে, মামুন ভাই ভালো জানবেন যে রাষ্ট্রীয়ভাবে কোনো প্রতিবাদ করা হয়নি, যদিও কিছু কিছু রাজনৈতিক দল জনসাধারণের প্রতিবাদ করেছে। তো এখন ভারতে যে প্রপাগান্ডা করছে, ভারত এক ব্যক্তি, যেই ব্যক্তিটি হাজার হাজার মানুষ মেরেছে, শিশু হত্যা করেছে, ঘর দোর জ্বালিয়েছে, মানুষ গুম করেছে, মানুষ খুন করেছে, তাকে কোলে নিয়ে বসে আছে ভারত।
একটা ব্যক্তির জন্য একটা জাতির সাথে তারা বিরোধ তৈরি করছে। এবং আমি বিশ্বাস করি যে ভারত এখন একটা উদীয়মান রাষ্ট্র হিসাবে, পৃথিবীর একটা শক্তি হিসাবে দাঁড়াতে পারত যদি শুধুমাত্র তার আশেপাশে সীমান্তবর্তী যেই ছোট বড় মাঝারি রাষ্ট্রগুলো আছে তাদের সাথে সুসম্পর্ক তৈরি করে আন্তর্জাতিক রাজনীতিতে যদি সততার সাথে রাজনীতি করত। আজকে আমেরিকা অসহযোগী রাষ্ট্র হিসাবে ঘোষণা দিয়েছে ভারতকে, এবং ভারতের প্রতি বিভিন্ন দেশ থেকে, কানাডা থেকে শুরু করে অনেক দেশ সেই ভারতকে নিয়ে আলোচনা সমালোচনা করছে। বাংলাদেশ এখন এইসব শিকল ছিঁড়ে নূতন করে শির উঁচু করে দাঁড়ানোর যে উদ্যোগ নিয়েছে, সেখানে সবচেয়ে বড় সমস্যা হয়েছে আমাদের দেশীয় দালাল। আমাদের এই দেশীয় দালাল মুক্ত করতে হবে দেশ, এবং দেশে চাঁদা মুক্ত, চাঁদাবাজ মুক্ত করতে হবে। একটি দলের চাঁদায় আমরা অতিষ্ঠ ছিলাম, সেই অনুরূপভাবে এমনকি কোনো কোনো ক্ষেত্রে এর চেয়ে বেশি। আজকে আমরা পত্রিকায় দেখি যে বরিশালে ধান কেটে নিয়ে আসছে একটা দল, একটা বৃহৎ দল। আমরা দেখছি একজন বৃদ্ধকে পিটিয়ে গরু চুরি করে নিয়ে আসা হচ্ছে। আমার এলাকায় দুই দুইটি গোত্র মানে ইয়ে উপদল, ওই দলেরই গ্রুপিং করে একটা মানুষকে হত্যা করা হয়েছে। অনেকগুলো, চার পাঁচজন মরেছে, এর মধ্যে একজন যিনি কোনো গ্রুপিং এ ছিল না, উনি ভালো মানুষ। আমি জিজ্ঞেস করলাম এই কমিশনারকে হত্যা করা হলো কেন? বিএনপির এক ইয়েতে লিডারকে বললাম, তো উনি বললো যে কোনো গ্রুপে আসতেছিল না, এই জন্য তাকে হত্যা করে করা হয়েছে। তাহলে এই যে সীমান্তের কথা আমরা বললাম কমেছে, কিন্তু এই যে রাজনৈতিক হত্যা এবং একই দল, এটা কিন্তু আওয়ামী লীগও করেছে। আওয়ামী লীগের অনেক মানুষ, অনেক নেতাকর্মী কিন্তু আওয়ামী লীগের, আপনার একরামের কথা মনে আছে, কমিশনার একরাম আওয়ামী লীগের হাতেই মৃত্যুবরণ করেছে। তো আমরা কি এত রক্ত দেওয়ার পরে আজকে এই যে যারা বসে আছেন ক্ষমতায় দায়িত্বে, তাদের চেয়ার তো chairs are floating on the blood of my tree, শহীদের রক্তের উপর এই চেয়ার ভাসছে, সেখানে বসে তাকিয়ে তাকিয়ে শুধু তামাশা দেখলে হবে না। এই সরকারের মধ্যে ডক্টর ইউনূস অত্যন্ত যোগ্য মানুষ এবং ওনার অল্টারনেটিভ হয়তো আমরা এই মুহূর্তে পেতাম না, কিন্তু ওনার সরকার হয়েছে একটা অথর্ব সরকার, এটা হয়েছে সোনার পাথর বাটি। এই সংবিধান রেখে, মানে সংবিধান পুরোপুরি পরিবর্তনের পক্ষে আমি নই, যেখানে দরকার সেটুকু পরিবর্তন করা উচিত, যেটুকু দরকার নাই করা উচিত না। কিন্তু ওই সরকারের রাষ্ট্রপতি, ওই সরকারের সচিব, ওই সরকারের বিভিন্ন অফিসার, ওই সরকারের পুলিশ, এগুলো রেখে তো আমাদের বিজয়ের সাফল্য আমরা দেখতে পারবো না। আপনি যে বললেন সাফল্যতা কতটুকু, আমি আরেকটা কথা বলে শেষ করি যে এই স্বৈরাচারী তো কিন্তু শুরু হয়েছে একেবারে বাংলাদেশের প্রথম সরকার থেকে। শেখ মুজিবুর রহমান যখন সরকার করলেন, উনি আমার একজন প্রিয় মানুষ, তার ত্যাগ স্বীকারের জন্য আমি ওনাকে পছন্দ করি, কিন্তু উনি প্রথম প্রেসিডেন্ট হলেন, পরে প্রধানমন্ত্রী হলেন, এরপরে রাজা হতে চাইলেন। সেখান থেকে স্বৈরাচারিত্ব শুরু হলো।
এবং পাঁচই অগাস্টে তা শেষ হলো। আমরা তো আর স্বৈরাচার চাই না, অ্যাটলিস্ট আমরা গণতন্ত্র, এই স্বৈরাচার হতে যেমন অনেকগুলো ধাপ পেরিয়ে চূড়ান্ত স্বৈরাচার হয়েছে শেখ হাসিনা, যে হিটলারকেও হার মানিয়েছে, ঠিক তেমনি ভাবে দেশটা আবার সঠিক পথে একশো পার্সেন্ট, নব্বই পার্সেন্ট, ষাট পার্সেন্ট ভালো হলে হতে গেলে কয়েকটা ধাপ পেরিয়ে যেতে হবে। আগামী একটা নির্বাচনেই হয়তো থার্টি পার্সেন্ট ভালো হলেও আমি হ্যাপি হব, তারপরে নির্বাচনে থার্টি, তারপরে নব্বই, এভাবে আমাদের এগুতে হবে।
জি, জনাব আফসারী, দ্বিতীয় পর্যায়ে আসবো একটু।
আমরা যদি মনে করি আগামী নির্বাচনেই আমাদের সবকিছু পেয়ে যাব, তাহলেও আমি মনে হয় আমরা অতিরিক্ত আশাবাদী হয়ে যাব। সুতরাং একটু ব্যালেন্স করে চলতে হবে। এবং অনেক শত্রু, একটা কথা বলে শেষ করি, সেটা হলো যুদ্ধের পরে মাইনফিল্ড পড়ে থাকে, বুবি ট্র্যাক, নানা রকম অস্ত্র শস্ত্র, গোলা বারুদ, ডিনামাইট পড়ে থাকে, সেগুলোকে ক্লিয়ার করতে হয়। ঠিক তেমনি পতিত সরকারের অনেক বোমা, অনেক ডিনামাইট, অনেক গ্রেনেড কিন্তু ছড়িয়ে আছে, মানব গ্রেনেড, এইগুলোকে পরিষ্কার না করা পর্যন্ত আমরা পাঁচই আগস্টের ফলাফল সুষ্ঠুভাবে বা সুন্দরভাবে স্বাধীন দেশের নাগরিক হিসাবে ভোগ করতে ব্যর্থ হব। ধন্যবাদ।